জোড়া আনন্দে ভাসলেন কল্যাণী বিজেপির কর্মী সমর্থকরা। একদিকে পেহেলগামে নিরীহ পর্যটকদের নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের মাধ্যমে পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ডেরাকে ধূলিসাৎ করেছে ভারতীয় বীরাঙ্গনারা। অন্যদিকে বিজেপির রানাঘাট সাংগঠনিক জেলার নতুন তিনটি মণ্ডলের সভাপতি নির্বাচনে জোড়া আনন্দে মাতলেন কল্যাণী বিজেপির কর্মী সমর্থকরা। বুধবার সন্ধ্যায় জাতীয় পতাকা হাতে নিয়ে কল্যাণী সেন্ট্রাল পার্কের শ্যামাপ্রসাদ ভবনের সামনে থেকে তিরঙ্গা মিছিল করা হয়। এদিন মিছিলে পা মেলালেন কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়। এছাড়া উপস্থিত ছিলেন নবনির্বাচিত বিজেপির মণ্ডল ২, ৩ এবং ৪-এর সভাপতি যথাক্রমে নিশিকান্ত মণ্ডল, তাপস ব্যাপারী ও বিশ্বজিৎ পাল।
দেখুন, ভয় পাওয়ার চেয়ে বড় উদ্দেশ্য আমাদের যে দেশের সনাতনীদেরকে ধর্ম বেছে যে পাকিস্তানি জিহাদিরা ভারতের মাটিতে মায়েদের স্মৃতির সিঁদুর মুছে নিয়েছে এবং তার হাজবেন্ডদেরকে মেরে দিয়েছে, তো এইটার যে প্রতিবাদ এবং এটা বারবার হয়ে আসছে। পাকিস্তানিরা তারা জিহাদিদেরকে ভারতের মাটিতে পাঠিয়ে যে এইভাবে করছে প্রতিনিয়ত, তার জন্য তো একটা প্রতিকার হওয়ার দরকার। এবং আমাদের মোদিজির সরকার একেবারে বদ্ধপরিকর, এর প্রতিবাদ কিন্তু এরা নেবেই এবং এর প্রতিশোধ নেবেই। এবং সেই জন্যে বলে কয়ে যে তোমরা এটা করেছো এবং তারা স্বীকার করেছে, বলে কয়ে তাদের এগেনস্টে এই জিহাদিদের উপরে প্রতিশোধ নেওয়ার জন্য সেখানে আক্রমণ করেছে। জিহাদিদেরকে, সাধারণ মানুষকে নয়। সাধারণ মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু জিহাদিরা এই ধরনের কার্যকলাপ যাতে আগামীতে করতে না পারে তার জন্যে আমাদের এই প্রত্যাঘাত ভারতবর্ষের সরকার সেটা করছে।
বিধায়ক অম্বিকা রায় বলেন, পেহেলগামে ধর্মের ভিত্তিতে পর্যটকদের হত্যা করে মহিলাদের স্মৃতির সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা। অপারেশন সিঁদুরের মাধ্যমে তার বদলা নিয়েছে ভারতের বীরাঙ্গনারা।
অবশ্যই এখনও আমরা যারা নাকি জাতীয়তাবাদী যে অনুভূতি, সেই অনুভূতি যারা উদ্বুদ্ধ, আমরা তাদেরকে সম্মান জানাই এবং সে যে জীবন দিয়েছে আমরা তাদেরকে তারিফ করছি এবং আমাকে সম্মান জানাচ্ছি। এবং এটাই করার দরকার, একজন সৈনিক হোক বা একজন দেশের মানুষ হোক, সে যেন এই ধরনের সন্ত্রাসীর বিরুদ্ধে রুখে দাঁড়ায়, সেটাই হচ্ছে ভারতবাসী এবং সেটাই হচ্ছে জাতীয়তাবাদী অনুভব। এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী সরকার তাদেরকে শ্রদ্ধা করে এবং যারা এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত তাদের এগেনস্টে কিন্তু একেবারে বদ্ধপরিকর প্রতিশোধ নিতে হয়। সেই জন্যেই পাকিস্তানের বুকে তাদের ভেতরে ঢুকে জিহাদিদের একেবারে ঘাঁটিগুলোকে আক্রমণ করে তাদেরকে শেষ করেছে।
ট্রেলারে নাকি এখনো ফিল্ম দেখা বাকি?
দেখুন, আমাদের আর্মিদেরকে একেবারে ছুট দিয়েছে আমাদের সরকার, যশস্বী প্রধানমন্ত্রী সহ মিনিস্ট্রি তাদেরকে ছুট দিয়েছে, ক্যাবিনেট ছুট দিয়েছে। তারা যেভাবে অ্যাকশন নেওয়ার দরকার তারা সেভাবে নেবে, কতটুকু নেবে কি নেবে তাদের হাতে।
ধন্যবাদ। প্রধানমন্ত্রী দেশের তিন সেনাকে সবুজ সংকেত দিয়েছেন। ভারতের মাটিতে পাকিস্তান জঙ্গি পাঠিয়ে বারবার এমন ঘটনা ঘটিয়েছে, তার প্রতিশোধ নিতে বদ্ধপরিকর মোদী সরকার। সাধারণ মানুষের ক্ষতি না করে সন্ত্রাসবাদীদের ডেরাকে ধূলিসাৎ করে উপযুক্ত জবাব দেওয়া হয়েছে। পাশাপাশি এদিন শ্যামাপ্রসাদ ভবনের সামনে নবনির্বাচিত তিন মণ্ডল সভাপতিদের উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিলেন স্বয়ং বিধায়ক অম্বিকা রায়। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.
মণ্ডলের মণ্ডল সভাপতি শ্রী।